আসসালামু আলাইকুম, আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি নিয়ে আসলাম আপনাদের মাঝে রসমালাই রেসিপি। এই রসমালাই রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই বন্ধুরা আপনারা দেখবেন। আজ আমি আপনাদের সাথে অনেকগুলো টিপস শেয়ার করব, যে কারণে আমাদের রসমালাইগুলো অনেক সময় দুধের মধ্যে দিলে দেখা যায় ভেঙে যায়। আজকের যে ভিডিওটা যারা আপনারা দেখছেন তারা আর কোনোদিনও রসমালাই বানাতে ব্যর্থ হবেন না, ইনশাল্লাহ আমি কথা দিলাম। তাহলে বন্ধুরা চলেন চলে যাই মূল প্রসেসে। এখানে আমি নিয়ে নিলাম মিক্সিং বল, তার মধ্যে দিয়ে দিলাম হাফ কাপের চেয়েও কম গুঁড়া দুধ, আপনারা দেখতেই পারছেন। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। এখন দুটি উপকরণকে ভালোভাবে মিশিয়ে নেব একত্রে। ভালো করে কিন্তু মিশাতে হবে। আপনারা প্রত্যেকটা স্টেপ ফলো করবেন, ইনশাল্লাহ আপনাদের রসমালাই ভালো হবে। তারপর দেখুন আমি এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ রান্নার রেগুলার সয়াবিন তেল। আপনারা কিন্তু চাইলে এখানে ঘি ইউজ করতে পারেন। আপনাদের সুবিধার্থে আমি আজকে তেল দিয়ে বানিয়ে দেখালাম। এখন ভালো করে এটাকে তেলের সাথে মেখে নিতে হবে। অবশ্যই বন্ধু একটু সময় নিয়ে মাখবেন, যাতে আপনার মিষ্টিগুলো অনেক সফট এবং সুন্দর হয়। যতক্ষণ পর্যন্ত আমাদের দুধটা হাতে চেপে ধরলে দলা পাকায় না, ততক্ষণ পর্যন্ত এটাকে মেখে নিতে হবে। আপনারা কিন্তু দেখতেই পারছেন যে আমার ডোটা কিন্তু মানে দুধটা কিন্তু অনেকটাই দলা পাকিয়ে আসছে চেপে নিলে। তারপর দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি একটি ডিম। ডিম যদি আপনাদের ফ্রিজে থাকে অবশ্যই 1 ঘন্টা আগে বের করে রাখবেন। তারপর ডিমটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। অবশ্যই ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডিমটা ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তারপর দেখুন আমি অল্প অল্প করে ডিমের মিশ্রণ দিয়ে ডো তৈরি করে নেব। আপনারা কিন্তু অবশ্যই প্রথমে অল্প অল্প করে দেবেন। সবটুকু ডিমের মিশ্রণ দিতে গেলে অনেক সময় দেখা যাবে যে ডোটা নরম হয়ে যাবে, তাহলে কিন্তু আমাদের মিষ্টিগুলো ভালো হবে না, রসমলাইগুলো ভালো হবে না। তারপর দেখুন আমি কিন্তু অল্প অল্প দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। এখানে কিন্তু আমার পুরো ডিমটাই লেগেছে। ভালো করে মেখে রেখে দেব। অনেকটাই নরম দেখা যাচ্ছে, ভয়ের কিছু নাই। যখন আমরা রেস্টে রেখে দেব তখন কিন্তু সেট হয়ে যাবে। এই তো আমার মাখা হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
10 মিনিট পর ফিরে আসলাম। দেখুন ডোটা কিন্তু একদম সেট হয়ে গিয়েছে, এখন আর কিন্তু আগের মতো ওইরকম আঠালো নেই। এখন আমি হাতের মধ্যে একটু অয়েল মেখে অল্প পরিমাণের ডো নিয়ে ছোট ছোট করে বলের মতো করে আকার দিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু লম্বা শেপেও করতে পারেন। এই তো দেখুন, এভাবে করেই বানিয়ে নিচ্ছি। এটা শেখার মতো কিছু নেই, সবাই পারেন। দেখুন সবগুলো রসমালাই কিন্তু আমাদের বানানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চলে যাব চুলায়। চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে এখন দিয়ে দিচ্ছি 1 লিটার লিকুইড দুধ। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি চিনি 1 কাপ। আমি এখানে চিনিটাতে একটু পানি দিয়ে তারপর দিচ্ছি, কারণ আমার চিনিটাতে একটু পিঁপড়ে ছিল। এভাবে পানি দিয়ে দিলে পিঁপড়েগুলো সহজেই ফেলা যায়, তাই এই তো এখন দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি দুটো এলাচি। আপনারা কিন্তু অবশ্যই এলাচ দুটো একটু থেতো করে দেবেন, যাতে দুধের মধ্যে স্মেলটা ভালোভাবে বের হতে পারে। এভাবে দিলে ডিমের গন্ধটা থাকে না আর রসমালাই থেকে। এখন আমি ভালো করে জাল দিয়ে নেব। দুধটাকে অনবরত একটু নেড়ে চেড়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি, দেখতেই পারছেন আপনারা। এই পর্যায়ে কিন্তু আমার দুধটা একদম ফুটে এসেছে। এখন আমি এখানে অ্যাড করে দেব রসমালাইগুলো। রসমালাইগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু নিচে চলে যাবে, কিন্তু 2-1 সেকেন্ডের মধ্যেই দেখবেন রসমালাইগুলো আপনা আপনি উপরে উঠে গিয়েছে। আপনারা দেখতেই পারতেছেন রসমালাইগুলো কিন্তু উপরে উঠে গিয়েছে। এই পর্যায়ে দেখুন আমি হালকা করে নেড়ে দিচ্ছি, তারপর ঢাকনা দিয়ে দেব। আপনারা কিন্তু রসমালাই দেওয়ার সাথে সাথে 1 মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নেবেন রসমালাইগুলোকে। তারপর সাথে সাথেই চালটাকে লো করে দেবেন। অতিরিক্ত বলক আসলে দেখা যাচ্ছে রসমালাইগুলো ফেটে যায়। অবশ্যই লো আছে আপনারা 10 মিনিট জাল দিয়ে নেবেন, তাহলেই কিন্তু আপনাদের রসমালাইগুলো একদম পারফেক্ট হবে। অতিরিক্ত জাল দিয়ে রসমালাইগুলো ফোটাতে যাবেন না, তাতে কিন্তু রসমালাইগুলো নষ্ট হয়ে যায়। আমি আপনাদের সাথে কথা বলতে বলতেই দেখুন আমার রসমালাইগুলো কিন্তু এদিকে একদম পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে রেখে দেব আধা ঘন্টার জন্য রেস্টে।
ঢাকনা দিয়ে। আধা ঘন্টা পর দেখুন মাশাআল্লাহ আমার রসমালাইগুলো, একটা রসমালাই কিন্তু ফাটেনি, একদম পারফেক্ট হয়েছে। আমার এই টিপসগুলো ফলো করবেন, ইনশাল্লাহ আপনাদের রসমালাই পারফেক্ট হবে। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আমি আবারও চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি নিয়ে আসলাম আপনাদের মাঝে ফেটে যাওয়া দুধের ছানা দিয়ে কিভাবে আপনারা স্পঞ্জ মিষ্টি তৈরি করবেন একদম সহজভাবে। অনেক সময় আমরা দুধটা ছানা হয়ে গেলে ফেলে দিতে চাই, আর এই রেসিপিটা যদি আপনারা কেউ দেখে থাকেন আর কোনোদিনও সেই দুধের ছানা ফেলে দেবেন না। ফেটে যাওয়া ছানা থেকে আজ তৈরি করব এই স্পঞ্জ মিষ্টি। তাহলে বন্ধুরা চলেন চলে যাই মূল প্রসেসে। রেসিপির শুরুতেই বলছি বন্ধুরা, অবশ্যই ফুল ভিডিওটি ওয়াচ করবেন। টেনে টেনে ভিডিওটি ওয়াচ করলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন না, তাই অবশ্যই ফুল ভিডিওটি ওয়াচ করবেন। ভিডিওটা অনেক ছোট। এই তো দেখুন, এখানে আমি ছানা নিয়ে নিয়েছি। এখানে 1 কেজি পরিমাণে দুধের ছানা রয়েছে। আমি ভালো করে একটি শুকনো কাপড়ের মধ্যে নিয়ে ভালো করে চিপে নিয়েছি, একদম শুকনো করে। এই পর্যায়ে এখন আমি ভালো করে এগুলাকে মথে নেব। আপনারা যত বেশি মথবেন ছানাটাকে ততই কিন্তু মিষ্টিটা অনেক সফট হবে। অবশ্যই বেশি করে মথতে হবে, ভালো করে হাতের তালু দিয়ে ভালো করে মেখে নেবেন। ডোটা মাখতে মাখতে বন্ধুরা আপনাদের কাছে আমার একটি অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় প্রথমেই। এই তো দেখুন, এদিকে কিন্তু আমার ডোটা রেডি হয়ে গিয়েছে। আমি কিন্তু প্রায় 10 মিনিট পর্যন্ত মেখে নিয়েছি। তারপর দেখুন একটা ডোয়ের মতো তৈরি হয়েছে। এই ডোটা দিয়ে এখন দেখুন আমি লিচি কেটে কেটে মিষ্টি তৈরি করে নেব। আপনারা কিন্তু চাইলে এখানে গোল করে তৈরি করতে পারেন। আমি একটু চ্যাপটা শেপ করে তৈরি করতেছি। এই তো দেখুন, এইভাবে করেই করে নিচ্ছি। আপনারা আপনাদের মতো করে করে নিতে পারেন। এই পর্যায়ে দেখুন আমার মিষ্টিগুলো সবগুলাই কিন্তু বানানো হয়ে গিয়েছে। এখন আমি চলে যাব চুলায়। চুলায় আমি আগে থেকেই একটি হাঁড়ি বসিয়ে রেখেছি। তার মধ্যে এখন দিয়ে দিলাম 1 কাপ পানি, আর দিয়ে দিলাম একটি এলাচ আর এক টুকরো দারচিনি। আর যেই কাপ দিয়ে আমি পানি দিয়েছি ঠিক সেই কাপেরই হাফ কাপ দিয়ে দিলাম চিনি। চিনিটাকে একটু আমি নেড়ে দিচ্ছি।
যখন এই চিনির শিরাটা একদম উতরে আসবে তখনই আমরা মিষ্টিগুলো অ্যাড করব। তার আগ পর্যন্ত কিন্তু আপনারা মিষ্টিগুলো এখানে অ্যাড করবেন না, তাহলে কিন্তু মিষ্টিগুলো নষ্ট হয়ে যাবে। এই তো দেখুন আমার চিনির শিরাটা কিন্তু বলক চলে এসেছে। এই পর্যায়ে আমি মিষ্টিগুলা ছেড়ে দেব একটি একটি করে। ছেড়ে কিন্তু চামচ দিয়ে নাড়াচাড়া করা যাবে না, একদমই টাচ করা যাবে না এই মিষ্টিগুলোকে। এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর ঢাকনার ছিদ্রটি কিন্তু আমি বন্ধ করে দিয়েছি একটু কাগজের সাহায্যে। দেখুন এই পর্যায়ে কিন্তু আমার মিষ্টিগুলা একদম ফুলে উঠতেছে। আপনারা দেখতে পারতেছেন কি জানি না, স্পষ্ট দেখা যাচ্ছে না, বাট দেখুন কতটা ফুলে ডাবল হয়ে গিয়েছে মিষ্টিগুলো। আমি এইভাবেই 10 মিনিট মিষ্টিগুলো জাল দিয়ে নেব। 10 মিনিট পর দেখুন চুলার আঁচটা আমি বন্ধ করে দিয়েছি। এখন আমি আরও 10 মিনিট এইভাবেই রেখে দেব। 10 মিনিট পর আপনাদের সাথে দেখা হচ্ছে। দেখুন মাশাআল্লাহ মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। আমি কিন্তু নিজে বিশ্বাস করতে পারছি না যে ফেলে দেওয়া জিনিস দিয়ে এত সুন্দর করে একটা রেসিপি হয়ে গেল। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার পাশে থাকবেন। আর বন্ধুরা অবশ্যই ভিডিওটি একটি করে শেয়ার দিয়ে যাবেন, যাতে অন্যরা দেখে এই রেসিপিটা তৈরি করতে পারে বাসায়। তাহলে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি নিয়ে আসলাম আপনাদের মাঝে গোলাপ জামুন রেসিপি। একদম পারফেক্টভাবে আপনারা কিভাবে বাসায় তৈরি করবেন দোকানের মতো গোলাপ জামুন মিষ্টি, তারই একটি পারফেক্ট রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আর বন্ধুরা, প্রথমে আমি ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, অবশ্যই বন্ধু ভিডিওতে একটি লাইক দিয়ে ফুল ভিডিওটি ওয়াচ করবেন। তাহলে চলেন চলে যাই মূল রেসিপিতে। এই তো আমি এখানে নিয়ে নিয়েছি মিক্সিং বোল, তার মধ্যে দিয়ে দিলাম দুটি হাঁসের ডিম। অবশ্যই ডিমগুলো আপনার রুম টেম্পারেচার থাকতে হবে, আর আপনারা এখানে চাইলে মুরগির ডিম ইউজ করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি দেখুন চিনি 2 টেবিল চামচ। এখানে বেশি চিনি দেবেন না, অল্প একটু চিনি দিলে মিষ্টি টেস্টটা কিন্তু ভালো আসে ভিতরের। এই তো এখন আমি ভালো করে বিট করে নেব। অবশ্যই ডিমটাকে ভালো করে বিট করে নেবেন যাতে চিনির দানা আস্ত না থাকে। অবশ্যই চিনিগুলো গলিয়ে নেবেন। এখন আমি এখানে শুকনো উপকরণগুলো দিয়ে দেব। এখানে আমি দিয়ে দিচ্ছি দেখুন 1 কাপ দুধ আর হাফ কাপ ময়দা। আমি যেই কাপে দিয়েছিলাম দুধ সেই কাপেই দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ ময়দা। আপনারা কাপটি দেখতেই পারতেছেন। এই তো এখন দিয়ে দিলাম হাফ কাপ ময়দা।
তারপর দেখুন দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ বেকিং পাউডার। অবশ্যই আপনারা বেকিং পাউডারটা কমিয়ে দেবেন, তা না হলে কিন্তু মিষ্টিগুলা নষ্ট হয়ে যাবে। বেকিং পাউডারের পরিমাণটা কিন্তু বুঝে শুনে দেবেন। এখন আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। আবারও বলছি বন্ধুরা, ভিডিও দেখার শুরুতেই অবশ্যই বন্ধু ভিডিওতে একটি লাইক দিয়ে ফুল ভিডিওটি ওয়াচ করবেন। আর পরিশেষে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। এদিকে দেখুন ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু ব্যাটারটা একটু নরম হবে, ভয় পাওয়ার কিছু নয়। আর যদি অতিরিক্ত নরম হয়ে যায় তাহলে কিন্তু আপনারা এখানে একটু ময়দা অথবা গুঁড়া দুধ ইউজ করতে পারেন। এখন আমি ডেকে দেব 10 মিনিটের জন্য। এই তো 10 মিনিট পর দেখুন আমার ডোটা কিন্তু একদম সেট হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চলে যাব চুলায়। চুলায় আমি আগে থেকে একটি কড়াই বসিয়ে রেখেছি তেল দিয়ে। এখন আমি এগুলোকে অল্প অল্প করে হাতে গোল গোল করে গোলাপ জামুন মিষ্টির মতো শেপ করে নেব। এই তো একটি একটি করে ছেড়ে দেব মিষ্টিগুলো। এই পর্যায়ে কিন্তু তেলটা অতিরিক্ত গরম থাকা যাবে না, অবশ্যই হালকা গরম থাকতে হবে। আর মিষ্টিগুলো কিন্তু হালকা আঁচেই ভাজতে হবে। এই তো সবগুলা মিষ্টি দেওয়া হয়ে গেলে আমি এখন নেড়ে চেড়ে ভেজে নেব। আপনারা দেখতেই পারতেছেন যে প্রত্যেকটা মিষ্টি কিন্তু ফুলে ফুলে উঠতেছে আর কত সুন্দর লাগতেছে। বন্ধুরা, আজকে আপনারা কে কোথায় থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই বন্ধু কমেন্ট করে জানাবেন। এতে কিন্তু আমার ভালো লাগে যে আপনারা কোন কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখছেন আর আপনারা কোন ধরনের রেসিপি চান। অবশ্যই যদি আপনাদের পছন্দ মতো রেসিপি চান আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এই তো দেখুন আমার মিষ্টিগুলো কিন্তু একদম লাল লাল হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি আরেকটু কালার করে নেব, যেহেতু গোলাপ জামুন মিষ্টি একটু কালো কালো হলেই ভালো লাগে দেখতে। আবার কালারটা বেশি ড্রাগ করতে যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে, তাহলে কিন্তু মিষ্টিটা খেতে ভালো লাগবে না। এই পর্যায়ে দেখুন আমি মিষ্টিটাকে নামিয়ে নেব। মিষ্টিগুলোকে একপাশে রেখে চলে যাব আবারও চুলায়। এখানে আমি দেখুন 2 কাপ পানি দিয়ে দিয়েছি আর সাথে দিয়ে দিয়েছি 3টি এলাচ, 1-2 টুকরো দারচিনি আর দিয়ে দিচ্ছি 1.5 কাপ চিনি। তারপর আমি দেখুন এখানে চিনিটাকে একটু চামচের সাহায্যে একটু নেড়ে চেড়ে গলিয়ে নেব। তারপর ঢাকনা দিয়ে দেব। বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখুন মিষ্টির শিরাটা কিন্তু বলক চলে এসেছে। এই পর্যায়ে 2 থেকে 3 মিনিট একটু জাল দিয়ে নেব।
2 থেকে 3 মিনিট জাল দেওয়ার পর আমি এখন মিষ্টিগুলোকে দিয়ে দেব। অবশ্যই বন্ধু, ঢাকনার ছিদ্রটা আপনারা কিছু দিয়ে বন্ধ করে দেবেন যাতে ভিতরের হাওয়াটা বের না হতে পারে। এর মধ্যে কিন্তু আপনারা ঢাকনাটা খুলতে পারবেন না, তাহলে কিন্তু মিষ্টিগুলো ভালো হবে না। আমি ঢাকনা দিয়ে দিয়েছি, 10 মিনিট পর্যন্ত অপেক্ষা করব। আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন মিষ্টিগুলো কেমনভাবে ঘুরছে আর কতটা ফুলে উঠেছে। আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে মিষ্টিগুলো কতটা সুন্দর হচ্ছে। এই তো এই পর্যায়ে দেখুন আমি চুলার আঁচটা বন্ধ করে রেখে দেব। শিরাটা কিন্তু অনেকটাই কমে এসেছে। এখন আমি চুলাটা বন্ধ করে ঢাকনা অবস্থায় রেখে দেব 2 থেকে 3 ঘন্টা। এই পর্যায়ে আমি ঢাকনার ছিদ্র থেকে কাগজটা সরিয়ে দেব যাতে হাওয়াটা বের হতে পারে। দেখুন 2 থেকে 3 ঘন্টা পর আমার মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে। এরকম করে বন্ধুরা আপনারা বাসায় তৈরি করতে পারেন পারফেক্ট গোলাপ জামুন মিষ্টি। আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন করে রাখবেন। আর যদি রেসিপিটি বেশি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন। দেখুন আমি একটা কেটে দেখাচ্ছি কতটা সুন্দর আর কতটা রসালো হয়েছে।
আমার এই চ্যানেলে আরও একটি পারফেক্ট কালো জামা মিষ্টির রেসিপি আছে, যদি ভালো লেগে থাকে এই ভিডিওটি, ওই ভিডিওটি আপনারা ভিজিট করতে পারেন আর মিষ্টিগুলো তৈরি করা শিখে নিতে পারেন। তাহলে বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।